কুঁড়ে ঘরের ভেতরে বসে আছে এক মহিলা, মাথায় হাত দিয়ে অনেকটা চিন্তিত দেখাচ্ছে তাকে।
ও মা, মা, আমাদের পিঠে পুলি হবে না? সকলদের বাড়িতে তো পিঠে পুলি হচ্ছে, আজকে আমি পিঠে পুলি খাবোই মা, ভীষণ খেতে ইচ্ছে করছে।
এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে শাশুড়ি মা। বৌমা, বৌমা, আর কতদিন মন খারাপ করে থাকবে বলো মা? আমাদের তো সংসারটাকে চালাতে হবে। বাচ্চাটাকে দেখো, খাওয়া দাওয়া করছে না ঠিক মতো, পড়াশুনো করছে না ঠিক মতো, পাড়ায় পাড়ায় শুধু ঘুরে বেড়াচ্ছে। ওর কথা তো একটু ভাবো মা।
মা, ওর বাবার কোনো খোঁজ খবর নেই, কবে আসবে, কোথায় গেছে কিছু বুঝতে পারছি না। মা, আমি আর পারছি না।
আমি যে আর পারছি না মা, বলতে হবে সেটা কি তোমাকে? সংসারটা তো চালাতে হবে মা। আমি একা বুড়ি মানুষ, কতটা কি করব বলো মা। ওঠো ওঠো মা, মন খারাপ করো না। বিধাতা যা লিখে দিয়েছে তাই তো হবে বলো। তাছাড়া আমার ছেলেও তো হারিয়ে গেছে মা, পারছি না মা, আমিও আর পারছি না। কি কষ্টটাই না হচ্ছে মা। কিন্তু মা, এই ছোট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তোমার দিকে তাকিয়ে যে আমাকে শক্ত থাকতে হচ্ছে মা। শাশুড়ি মা আর বৌমার মধ্যে কথা হচ্ছিল। এমন সময় বাচ্চা মেয়েটা আবারও তার মাকে বলে বসে,
ও মা, মা, আমাদের পিঠে পুলি হবে না? সকলদের বাড়িতে তো পিঠে পুলি হচ্ছে, আজকে আমি পিঠে পুলি খাবোই মা, ভীষণ খেতে ইচ্ছে করছে।
বারবার করে বাচ্চা মেয়েটা একই কথা বলছে। তাই তার মা হঠাৎ রেগে যায়। তাই তাকে বলে,
হতচ্ছাড়া ছেলে মেয়ে, বাবার কোনো খোঁজ নেই, আর নিজে কিনা পিঠে পুলি খাবে, লজ্জা করে না? হবে না, যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
আহ বৌমা, তুমি এসব কি করছো মা? তুমি কি বলছো তোমার খেয়াল আছে? বাচ্চার কি দোষ বলো তো? যা দেখেছে যা শুনেছে সেটাই খেতে চেয়েছে মা। মায়ের বকুনি শুনে বাচ্চাটা কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় তার ঠাকুমা ডেকে তাকে বলে, আহ, কান্না করিস না, আমি করে দেব পিঠে পুলি, তোকে অত কাঁদতে হবে না। আমি চায়ের দোকানে যাব, ফিরে এসে পিঠে পুলি করে দেব, তুই এত কান্নাকাটি করিস না মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে রাতে পিঠে পুলি তৈরি করে দেবো, ঠিক আছে?
শুধু শুধু বাচ্চাটাকে বকলে। এই তো মা বলল করে দেবে। আমি চায়ের দোকানে যাচ্ছি বৌমা, তুমি তাহলে ঘরের কাজগুলো সেরে চালটা ভিজিয়ে দিও।
এই বলে শাশুড়ি মা চায়ের দোকানে চলে যায়। আসলে তাদের একটা ছোট্ট চায়ের দোকান আছে শহরের রাস্তার ধারে, যেখানে বসে চা তৈরি করে বিক্রি করে।
ও ঠাকুমা, ঠাকুমা, একটা চা দাও তো, তার সাথে একটা বিস্কুট দাও। শীত পড়বে মনে হয় আজকে।
হ্যাঁ, এই বিকেল বেলা থেকেই কিরকম কুয়াশায় চারিদিকটা ঢেকে গেছে।
এই রাতে পিঠে খেতে খুব ভালো লাগবে, কিন্তু আমার ভাগ্যে কি আর ওইসব আছে?
হ্যাঁ, তা যা বলেছ, এই রাতে পিঠে খেতে ভালোই জমবে। বাবু ঘরের কাউকে বলবেন ভালো করে পিঠে তৈরি করে দেবে, তাহলেই তো খেতে পারবেন।
তা সম্ভব নয় ঠাকুমা, আমাদের বাড়ি সেই শহরের দিকে, পিঠের চল নেই আর শহরে ঠাকুমা। বেশিরভাগ লোক পিঠে কিভাবে তৈরি করতে হয় তাই জানে না, তাই খাওয়াও আর হয় না। তবে কেউ তৈরি করে দিলে সকলে মিলে খায়। দাও দাও ঠাকুমা, চাটা আগে দাও, চাটা খেয়ে নিই, যা ঠান্ডা পড়েছে।
লোকটা চা খেয়ে চলে যায়। এইদিকে বাচ্চা মেয়ের কথা তার ঠাকুমা ভাবতে থাকে। একা একা বৌমা কি সব পিঠে তৈরি করতে পারবে? যাই, আমি একটু যাই।
ঠাকুমা, ও ঠাকুমা, দেখো আমাদের বাড়িতে আজকে পিঠে হচ্ছে, কত রকমের পিঠে হচ্ছে, গুড় দিয়ে বসে খাবো।
আচ্ছা বৌমা, তুমি একা একা সব করে ফেলেছো, আমি তো ভাবলাম বুঝি তোমার সাহায্য লাগবে, তাই তাড়াতাড়ি চলে এলাম।
কথা বলতে বলতে শাশুড়ি মা ঘরের ভেতরে প্রবেশ করে।
ওখানে বসেছিল মিতালি। শাশুড়ি মা পাশে বসে দুজনে কথা বলতে থাকে আর একে অপরকে সাহায্য করতে থাকে।
হ্যাঁ মা, আমি করে ফেললাম। আপনি ভালো করেছেন তাড়াতাড়ি চলে এসেছেন, যা ঠান্ডা আজকে।
তা ঠিক, প্রচণ্ড কুয়াশা বাইরে। কুয়াশার রাতে পিঠে খেতে বেশ ভারী মজা হবে আজকে। একটা কিন্তু ঘটনা ঘটেছে জানো তো আজকে।
মিতালি শাশুড়ি মায়ের মন খুব ভালো। দোকানে যা যা হয় তা এসে বৌমার সাথে গল্প করে। শাশুড়ি বৌমা মিলে মিলেমিশে থাকে। বৌমার সাথে দোকানে যা হয়েছে সেই সমস্ত কথাই গল্প করে তার বৌমাকে বলছিল। এমন সময় বাইরে থেকে শোনা যায় একটা আওয়াজ।
জ্যাঠাইমা, জ্যাঠাইমা, বাড়িতে আছো?
আরে এটা সেই হরির আওয়াজ না? হরি তো আমাদের খোকার সাথে কাজে বেরিয়েছিল।
হ্যাঁ মা, হরিও তো কদিন ধরে বাড়ি আসেনি, ওর বউ তো খুব চিন্তিত। চলুন চলুন তো মা, বাইরে গিয়ে দেখি তো।
মিতালি আর তার শাশুড়ি মা বেরিয়ে আসে। বেরিয়ে এসে যা দেখে তা দেখে চোখ পুরো কপালে উঠে যায়। হরি দাঁড়িয়ে আছে, তার সাথে দাঁড়িয়ে আছে মদন। মদনের হাত পা সব ভাঙা।
তোমার এই অবস্থা হলো কি করে?
আগের সপ্তাহে আমরা বাড়ি আসবো সেই কথাই ছিল, কথা মতো বেরিয়ে পড়েছিলাম। আমরা যখন রাস্তা পারাপার হচ্ছিলাম দুজনের অ্যাক্সিডেন্ট হয়। আমার মাথায় লাগে, ওর হাত পা ভাঙে। আমরা বেশ কয়েকদিন হাসপাতালে অজ্ঞান অবস্থায় ছিলাম, তারপর জ্ঞান ফিরতেই ফিরে এলাম।
তোমাদের চিন্তা চিন্তায় আমাদের অবস্থা পুরো শেষ হয়ে যাচ্ছিল।
যা হয়েছে হয়েছে, বাদ দাও, ঘরে এসো, ঘরে এসে বসো বাবা। আর হরি, তুমিও বাড়ি যাও, তোমাকে নিয়েও তোমার বাড়ির সকলে খুব চিন্তিত।
হ্যাঁ জ্যাঠাইমা, আসলে দাদা তো হাঁটতেই পারছে না, দাদার পায়ে অপারেশন করতে হবে। এই যে সব কাগজপত্র লেখা আছে, দাদার কাছেও আছে, তোমরা দেখে নিও। হাসপাতাল গিয়ে অপারেশন না করলে দাদা আর হাঁটতে পারবে না।
কি অপারেশন?
শাশুড়ি মা হঠাৎ রেগে গিয়ে বলে, আহ বৌমা, ওকে একটু ঘরে ঢুকতে যাও, ঘরে নিয়ে যাও আগে ছেলেটাকে, পরে কথা বলা যাবে। তিনজনে বসে বসে খাটিয়াতে কথা বলছিল, কাগজপত্র দেখছিল। এমন সময় মদন বলে,
অপারেশন করতে 2 লাখ টাকা খরচা হবে, তাছাড়াও ডাক্তার আর ওষুধের খরচা আলাদা। কি করে যে এসব হবে কি জানি।
আচ্ছা, তুমি যে এক মাস বাইরে কাজ করলে, সেই টাকা পয়সা কোথায়?
অ্যাক্সিডেন্ট হওয়ার পর যারা আমাদের হাসপাতালে পাঠিয়েছিল তাদের মধ্যে কেউ মনে হয় আমাদের ব্যাগগুলো আর টাকাগুলো চুরি করে ফেলেছে।
হায় ভগবান, এবার কি হবে? কিভাবে সংসার চলবে? কিভাবে তোমার অপারেশনের খরচা বার করব?
মিতালির এইদিকে কান্না শুনে শাশুড়ি মা রেগে যায়। তারপর তিনি বলেন, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয় বৌমা, ঘরে যখন বিপদ আসে তখন উচিত মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করা। ছেলেটা এত দূর থেকে এসেছে, ভীষণ ক্লান্ত, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, আজকে পিঠে হয়েছে। ঘরের ভেতরে ঢুকে আসে তাদের আদরের মেয়ে লতা। বাবা, ও বাবা, তুমি আমার জন্য কিছু আনোনি?
না রে মা, তোর বাবা হতভাগা, কিচ্ছু আনতে পারিনি তোর জন্য।
কিচ্ছু না।
আমি সবই শুনেছি বাবা, দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তুমি চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি তোমায় খেয়াল রাখবো। তোমার জন্য আমি এক্ষুনি গরম গরম পিঠা আর গুড় নিয়ে আসছি।
আপনি আপনার ছেলের পাশে বসুন মা, আমি পিঠেটা নিয়ে আসি।
মিতালি পিঠে নিয়ে আসে আর সকলে মিলে বসে বসে পিঠে খেতে থাকে। রাতের বেলায় যে যার ঘরে শুয়েছিল। শাশুড়ি মা শুয়ে শুয়ে দোকানে সেই লোকটার কথা ভাবছিল। লতা বাইরে খেলছিল। এমন সময় তার ঠাকুমা তার কাছে এসে বলে, শোন, 3 কেজি চাল নিয়ে আসবি তো। মিতালি জল আনতে গিয়েছিল পুকুর ঘাটে। জল আনার সময় শাশুড়ি মায়ের এই কথা শুনে সে বলে,
মা, ঘরে তো চাল আছে, এত চাল নিয়ে কি করবেন মা?
আমি দুপুরবেলা চলে আসব, তুমি আর আমি মিলে 3 কেজি চালের পিঠে তৈরি করব। তুমি একটু হাতাহাতি কাজ করে দিও, আর 3 কেজি চাল ভিজিয়ে গুঁড়ো করে রেখো।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? 3 কেজি চালের পিঠে? ছেলে আসার আনন্দে কি গোটা গ্রামকে পিঠে খাওয়াবেন?
না, ভাবছি পিঠের দোকান দেব।
গ্রামের প্রতিটা ঘরে ঘরে পিঠে তৈরি হয়, পিঠের দোকান দিলে কেউ আপনার পিঠে কিনবে কেন?
শহরে অনেকেই পিঠে তৈরি করতে জানে না, কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তাছাড়া ব্যস্ততার কারণে অনেকেই পিঠে তৈরি করতে পারে না। তাদের জন্যই আমার দোকানে বিক্রি হবে রকম রকম পিঠে। ছেলের এরকম অবস্থা, তুমি যদি একটু সাহায্য করো মা, তাহলে ব্যবসাটা ভালো মতো দাঁড়িয়ে যায়, তাহলে আমাদের ভালো মতোই সব কিছু চলবে।
হ্যাঁ মা, অবশ্যই আমি সাহায্য করবো আপনাকে।
সারা দুপুর উনুনের পাশে মিতালি আর তার শাশুড়ি মা বসে পিঠে তৈরি করে।
মা, সত্যি সত্যি পিঠে বিক্রি হবে তো?
হবে বৌমা, হবে। ওপরওয়ালার ওপর বিশ্বাস রাখো মা, আর নিজের কর্মের ওপরে আস্থা রাখো। দোকানে পিঠে নিয়ে লতার ঠাকুমা বসে আছে। হঠাৎ একজন লোক এসে বলে,
আরে ঠাকুমা, এ তো পিঠে! তুমি কি আজ পিঠে বিক্রি করছো নাকি?
হ্যাঁ বাছা, গরম গরম পিঠে।
দাও দাও, আমাকে তাহলে কয়েকটা পিঠে প্যাকেট করে দাও, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
দোকানে আস্তে আস্তে একটা একটা করে লোক আসে। একজন মহিলা আসে। মহিলাটি এসে বলে, শুনলাম ঠাকুমা পিঠে পাওয়া যাচ্ছে তোমার দোকানে। আমি তো আবার পিঠে তৈরি করতে পারি না, কিন্তু খেতে খুবই ভালোবাসি গো ঠাকুমা। পিঠে দাও তো, তোমার দোকানের পিঠে দাও, বাড়িতে গিয়ে সকলে মিলে খাবো। এক্ষুনি দিচ্ছি। এইভাবে ঠাকুমা পিঠে সকলকেই দেয়। তারপর সব পিঠে শেষ হয়ে গেলে বাড়ি ফিরে আসে। দেখো দেখো কত টাকা লাভ হয়েছে দেখো।
মা, আপনার বুদ্ধির জন্যই আজকে একটু সুখের দিন দেখতে পাবো বলে মনে হচ্ছে।
শুধু আমার বুদ্ধির জন্য নয়, তোমার পরিশ্রমও আছে। আরেকটা জিনিস সবসময় মাথায় রেখো, বিপদের সময় মাথা ঠান্ডা রাখা উচিত, বুঝলে?
হ্যাঁ বুঝেছি। তাহলে কালকেও পিঠে তৈরি করতে হবে তো?
একদম। আপাতত এই শীতকাল ভোর পিঠের দোকান দেব, তারপর গরমকালে অন্য কিছু ভাববো, বুঝলে তো?